আজকে যা যা রান্না করবো সব কিছু গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ভেবে রেখেছি গরম ভাতে খাওয়ার জন্য বানাবো কাতলা মাছের ভাপা, তার সঙ্গে করব কাঁকরোল বাটা বা ভর্তা। আর কাঁকরোল বাটাটাকে একটুখানি স্পেশাল করার জন্য তার সাথে একটা স্পেশাল জিনিস দেবো, যেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে কাঁকরোল বাটা করব। তো প্রথমে দেখাই কাতলা মাছের ভাপা বানানোর জন্য এখানে নিয়েছি কাতলা মাছ, 5 পিস মতো নিয়েছি, ধুয়ে রেখেছি। আর এখানে কাঁকরোল বাটা বা ভর্তা দেওয়ার জন্য চিংড়ি মাছও নিয়েছি, 5 থেকে 6টা নিয়েছি। চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করেছি, ওই যে কালো সুতোগুলো থাকে না, মানে ময়লাগুলো, সেগুলোও বের করে দিয়েছি। তবে খোসাগুলো ছাড়াইনি, এগুলো ভেজে দেবো, বাটা হয়ে যাবে, খেতে তো ভালো লাগে, তাই ফেলিনি। যাই হোক, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে ভিজিয়ে রেখেছি কাতলা মাছ ভাপা বানানোর জন্য কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর সাদা তিল। 1 ঘন্টা হলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এগুলোকে ছিলে পুরো প্লেন করে বেটে নেব 2-4টা কাঁচা লঙ্কা দিয়ে। তো এগুলো তো রেডি হলো। আর এখানে এই যে কাঁকরোলগুলোকে কেটে ধুয়ে রেখেছি, গোল গোল করে কেটে নিয়েছি। দেখি ভাপিয়ে নেবো, না হলে হালকা একটু ভেজে নেবো। কাঁচা লঙ্কাও ধুয়ে রেখেছি, লাগবে রান্না বানাতে। তাহলে চলুন বন্ধুরা, রান্না বান্নাগুলো শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কড়াইতে জল। কাঁকরোলগুলো একটুখানি ভাপিয়ে নেব। এই যে গোল গোল করে কেটে রেখেছি কাঁকরোল, দিয়ে দেবো জলের মধ্যে। 3-4টে মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কাঁকরোলের সাথে একটু ভাপিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি ঢাকা। 5 মিনিট মতো একটুখানি রান্না করে নিই, মানে সিদ্ধ করে নিই কাঁকরোলটাকে। তো কাঁকরোল তো ওইদিকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এইদিকে আমি মাছগুলোতে নুন আর হলুদটা দিয়ে দিই। তো কাতলা মাছের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন হলুদের গুঁড়ো। তো মাছটায় নুন আর হলুদটাতে ভালো করে মেখে নিলাম, ওই রকম থাক। চলুন দেখে নিই কাঁকরোলটা কতদূর কি সিদ্ধ হলো। তো ঢাকাটা খুলে নিচ্ছি, চলুন দেখে নিই কতটা দূর কি সিদ্ধ হলো। হয়েছে, আর একটু সিদ্ধ হলে হয়ে যাবে। আর 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিই। তো কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, বাটিতে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে আমি বেটে নেব। দেখুন ভালো মতো সিদ্ধ হয়েছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
ব্যাস, এই যে কাঁকরোল সিদ্ধ আর কাঁচা লঙ্কা সিদ্ধ। এখন এগুলোকে ঠান্ডা করতে রেখে দিই, আর সেই সময়ের মধ্যে কাতলা মাছের জন্য মশলাটা বেটে নিই। এখানে শিলটা ধুয়ে পাতিয়ে নিয়েছি। এখন এই যে জল থেকে ছেঁকে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর তিল, মানে সাদা তিল সব দিয়ে দিচ্ছি। এখন শিলে পুরো মিহি করে বেটে নেব। বাটার সময় না একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বেটে নিতে পারবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছগুলো আর রসুনটা ভেজে নেব। মশলা বাটার সঙ্গে সঙ্গে এদিকে আমি মানে কাঁকরোল ভর্তার কাজটাও শেষ করে নিই, নাহলে লেট হয়ে যাবে খেতে। মশলা বাটতে বাটতে চলে এসেছি রান্না বান্না করার জন্য। প্রথমে চিংড়ি মাছ মানে কাঁকরোল ভর্তার জন্য চিংড়ি মাছ আর রসুনটা ভেজে নিই। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফাটিয়ে, তারপরে দিয়ে দেবো রসুন। রসুন আর শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। একটু লাল করে ভেজে নিই, তারপরে তুলে নেব। তো এই যে চিংড়ি আর রসুন পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এটাকে তুলে নিই। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখন এগুলোকেও বেটে নেব। আরেকটা দিয়ে দিই কাঁচা লঙ্কা, দুটো দিয়ে দিচ্ছি, একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে ভাপাটা। চলুন মশলা বাটা কমপ্লিট, এখন তুলে রেখে দিই। কাঁকরোলটাও ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নিতে হবে। আর চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি প্লেটে, সেগুলোকেও দিয়ে বেটে নেব। বেশ, চলুন শিলটা ধুয়ে তুলে রেখে দিলাম। এরপরে এই কাঁকরোল সিদ্ধগুলোকে বেটে নেব। নিয়ে নিয়েছি মিক্সার জারে, অল্প অল্প করে বাটবো।
এই যে কাঁকরোল বাটা হয়ে গেছে। এখন আমি এতেই দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা। ব্যাস, এই যে বাটা কমপ্লিট। দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন এই চিংড়ি মাছটা দেওয়ার ফলে। কড়াইতে আর একটু তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দেবো কালো সর্ষে ফোড়ন। অল্প একটুখানি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। তো সর্ষেটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁকরোল আর চিংড়ি মাছ। তো সিদ্ধ কাঁকরোল বাটাগুলো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন আর হলুদের সাথে সাথে চিনিও দিয়ে দিচ্ছি। চলুন সব কিছুতে দিয়ে দিয়েছি। এরপরে এই বাটাটাকে ভালো করে ভেজে নেব। একটু সময় লাগবে। কাঁকরোল বাটা থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে পুরো শুকনো শুকনো করে নিতে হবে। জলটা আমি হাফ শুকিয়ে ফেলেছি এইভাবে নেড়ে নেড়ে, আরও শুকাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এদিকে বসিয়েছি ডাল। ডাল ছাড়া কেউ খেতে পারবে না, ডাল করতে বললো তাই ডালটাও বসিয়ে দিলাম। কি করবো বলুন। আর এইদিকে কাঁকরোল বাটাটাও মোটামুটি হয়ে এসেছে। আর 2-4 মিনিট একটুখানি ভালো করে ভেজে নেব, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে কাঁকরোল বাটা। এটাকে দেখে কেউ বলবেও না যে এটা কাঁকরোল বাটা। দারুণ হয়েছে, দারুণ। অনেকেই কাঁকরোল খেতে চান না, এইভাবে বানিয়ে খাবেন, পুরো ভাতটাই খেয়ে ফেলবেন এই কাঁকরোল বাটা দিয়ে। এই এদিকে কড়াই গরম করে সরষে তেল গরম করে নিয়েছি। হালকা করে একটুখানি এই মাছগুলো ভেজে নেব, তাহলে না আর গন্ধ ছাড়বে না। চলুন দিয়ে দিই। পুরো হালকা করে একটুখানি এপিট ওপিট ভেজে নেব, তাহলে যে একটা গন্ধ ছাড়ে না, আস্তে গন্ধ, সেই গন্ধটা আর ছাড়বে না।
এখানে নিয়ে নিয়েছি টিফিন বক্স। এই টিফিন বক্সের মধ্যেই মাছ ভাজাগুলো তুলে তুলে রেখে দিই। এই টিফিন বক্সেই কাতলা মাছের ভাপাটা রান্না করব। এই যে কাতলা মাছ ভাজা। চলো এরপরে একটুখানি ভালো করে একটুখানি মেখে টেকে নিই মাছগুলোকে। তো টিফিন বক্সে তো নিয়ে নিয়েছি ভেজে রাখা কাতলা মাছ। এরপরে এই যে মশলাগুলো বেটে রেখেছি সব মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো টক দই, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, অল্প দেবো। নুনটা এখানে বুঝে সুঝে দেবো, কারণ নুন দিয়েই মশলাগুলো বেটেছি, তাই অল্প দিলাম। শিল ধোয়া জলটাও দিয়ে দেবো, অল্প দিচ্ছি। দিয়ে দেবো এখন কাঁচা সর্ষে তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি। এরপরে দেবো ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা। এই যে পেঁয়াজটা কেটেছিলাম দেবো বলে কাঁকরোল ভর্তাতে, ভুলে গেছি দিতে। তো এখানে 4টে কাঁচা লঙ্কা ওপর থেকে সাজিয়ে দিলাম। ওপর থেকে আর একটুখানি কাঁচা সর্ষে তেল দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। ব্যাস ঢাকা দিয়ে দিলাম। চলুন এরপরে মাছগুলোকে ভাপিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা গামলা, এর মধ্যেই টিফিন বক্সটা দিয়ে ভাপাবো। একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দিই, তারপরে দিয়ে দেবো জল। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এরপরে সাবধানে বসিয়ে দেবো টিফিন বক্সটা। হবে, হয়েছে। চলুন ঢাকা দিয়ে দিই। এই স্টিলের ঢাকাটা দিলাম, ব্যাস। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। প্রায় 10 মিনিট আমি এইভাবে ভাপিয়ে নিচ্ছিলাম। একটা ভারী চাপা দিয়ে দিয়েছি, শিল চাপা দিয়ে দিয়েছি, যাতে ওর বাষ্পটা না বেরিয়ে যেতে পারে। চলুন এখন গ্যাসটা বন্ধ করে দিই আর 5 মিনিট মতো একটুখানি রেস্টে রাখি, তারপরে আমি টিফিন বক্সটা খুলবো। তো হয়ে গেছে কাতলা মাছের ভাপা রান্না। ঢাকাটা খুলি।
এই যে কি সুন্দর হয়েছে, ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে। এই যে দেখুন, দারুণ হয়েছে, দারুণ। চলুন ভাতটা বেড়ে নিই। তো থালাতে ভাতটা বেড়ে নিয়েছি, এরপর নিয়ে নেব কাঁকরোল বাটা। ব্যাস, নিয়ে নেব কাতলা মাছের ভাপা, মানে ভাপা কাতলা মাছ। এর গ্রেভি নিয়ে নিলাম। ডালটা করে রেখেছি, ডালটা নিয়ে নিই। আলু সিদ্ধ এরকম ভাতের হাঁড়িতেই আছে, পরে মেখে নেব খাওয়ার সময়। এখন ডালটা বেড়ে নিই। ব্যাস, এখানে কেটে রেখেছি গন্ধরাজ লেবু, নিয়ে নেবো এক টুকরো ভাতের উপরে গন্ধরাজ লেবু। তাহলে চলুন ভাতের থালা বেড়ে নিয়েছি। আজকে হচ্ছে এইসবই রান্না বান্না, মানে ভাত করেছি, সাথে করেছি কাঁকরোল বাটা চিংড়ি মাছ দিয়ে, আর করেছি কাতলা মাছের ভাপা, আর আছে পাতলা করে মসুরি ডাল। আলু সিদ্ধ আছে ভাতের হাঁড়িতে, এখন অবধি মাখাতে সময় হয়নি, ভাত খাওয়ার সময় মেখে নেব কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।